বেইজিংয়ের চিয়ানমেনের কাছে এই ছোট্ট বাণিজ্য অঞ্চলটি প্রতিদিন বিকেলবেলা চীনা সংস্কৃতি পিপাসুদের পদচারণায় মুখর হয়ে ওঠে। তারা আসেন লাওসি টি হাউসে। লাওসি টি হাউসের বাইরের ফ্যাসাদে চীনা ঐতিহ্যের লাল রঙের ছড়াছড়ি। এই রংটি উন্নতির কারণ বলে চীনারা মনে করে। প্রাচীনকালে যেমন বাড়ির সামনে সিংহমূর্তি বসিয়ে রাখত, এখানেও গত দশ বছর ধরে দুটো সিংহ রক্ষা করে চলেছে টি হাউসের ঐতিহ্য। এই সিংহ মূর্তিগুলো পার হতেই আপনাকে রাজকীয় কায়দায় অভ্যর্থনা জানাবেন টি হাউসের অভ্যর্থনাকারী। এটুকু পেরিয়ে দোতলায় ল্যান্ডিংয়ে দেখা পাওয়া যায় এক ঔপন্যাসিকের আবক্ষ মূর্তি। ইনিই লাওসি, যার নামে এই টি হাউস। এই চার দোকানের মালিকের নাম ইন শেংছি। কুড়ি বছর আগেও তিনি ফুটপাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা বিক্রি করতেন, দু পয়সা কাপের চা। কিন্তু এই ভদ্রলোকের নাটক করার অভ্যাস ছিল। মঞ্চে তিনি অপেরায় অভিনয় করতেন। একসময় চিন্তা করলেন, এমন একটা চার দোকান কি বানানো যায় যেখানে চা বিক্রি হবে আবার অপেরাও দেখানো হবে। সেই চিন্তা থেকে উনিশশো আটাশি সালে তৈরি হলো এই টি হাউসটি। নাম দিলেন বিখ্যাত নাট্যকার লাওসির বিখ্যাত নাটক টি হাউস এর নামে। সেই থেকে বেইজিংয়ের সংস্কৃতি পিপাসু পর্যটকের কাছে এই চায়ের দোকানটি বড় জনপ্রিয়। যারা চা খেতে খেতে চৈনিক অপেরার স্বাদ নিতে চান তাদের জন্য সবচেয়ে পছন্দের জায়গাটি এই টি হাউস। চীনের পুরনো ইতিহাস, ঐতিহ্য আর যুদ্ধ বিগ্রহের কাহিনী নিয়ে এ পর্যন্ত হাজার খানেক পিকিং অপেরার সৃষ্টি হয়েছে। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে ছিং ডাইনেস্টির শাসনামলে আদালতে প্রদর্শিত এক বিশেষ ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অপেরা হিসেবে চিহ্নিত হয়। পরবর্তী সময়ে ধীরে ধীরে এই অপেরা জনগণের সামনে মঞ্চে অভিনীত হতে থাকে। বেইজিং অপেরার মঞ্চায়ন শেষ। সূত্রধর দর্শকদের আমন্ত্রণ জানালেন চাইনিজ ঐতিহ্যিক সঙ্গীত উপভোগের।
হাউসে সুরের মূর্ছনায় চা খেতে খেতে দর্শকরা যখন মোহিত, তখন হঠাৎ হাজির হলেন এক ভদ্রলোক। চীনা মাটির পাত্র এ হাত ও হাত করছেন। কি আর এমন দেখানোর মতো কাজ, কিন্তু পাত্রটা যখন মাথায় ওঠে তখনই একটু নড়ে চড়ে বসতে হয়। মাথার উপর এই ভারসাম্য রক্ষার কাজটিকে দর্শকরা সাদরে সম্ভাষণ করেন তালে তাল মিলিয়ে করতালির মাধ্যমে। আর ভদ্রলোক দর্শকদের সম্ভাষণ গ্রহণ করেন করতালির তালে তালে প্যারেড করে, কিন্তু তিনি মাথার উপর মাটির পাত্রের ভারসাম্য ঠিকই রক্ষা করে চলেন। অর্ধ ডিম্বাকৃতির মাটির পাত্রের কোনাকে মাথার চাঁদির উপর দাঁড় করিয়ে রাখার কৌশল তিনি আয়ত্ত করেছেন অতি নিপুণভাবে। ভারসাম্য রক্ষার খেলার রেশ কাটতে না কাটতেই কতগুলো চৌকোনা রুমাল নিয়ে এক ভদ্রমহিলা হাসিতে উদ্ভাসিত করে তুললেন মঞ্চকে। অল্প কিছু সময় দর্শক দেখতে থাকে তার ছন্দবদ্ধ পদচারণা আর হাতের মধ্যে চৌকোনা রুমালের কিছু কারসাজি। এই সবই জাদু। এই জাদুকর সব সময় তার সুন্দর হাসিতে ভরিয়ে রেখেছেন মঞ্চ আর নাচের মুদ্রার ভঙ্গিতে দেখিয়ে চলেছেন অবিশ্বাস্য সব জাদু। টি হাউস কর্তৃপক্ষরা চীনের ঐতিহ্য কুংফু থেকেও দর্শকদের বঞ্চিত করতে চান না, আর এ কারণেই এখানে দেখানো হয় কুংফুর বিভিন্ন কসরত। চীনের প্রাচীন ইতিহাসের সাথে চাইনিজ কুংফু অঙ্গাঙ্গিভাবে জড়িত। অতি প্রাচীনকাল থেকে বর্তমান সময় পর্যন্ত চীনা জনগণ চাইনিজ কুংফু অনুশীলন করে আসছে। চাইনিজ কুংফুর মধ্যে রয়েছে প্রায় একশো ধরনের মুষ্টিযুদ্ধ। দলগত শৃঙ্খলা আর নিপুণ দক্ষতার সাথে প্রতিটি খেলা পরিবেশনা দেখে দর্শকরা আনন্দ উপভোগ করেন প্রতিটি মুহূর্ত। যন্ত্রসঙ্গীতের সাথে কুংফুর কোনো কোনো দিককে মিলিয়ে তারা এটাকে নিয়ে গেছেন নৃত্যের পর্যায়ে। দলীয় শৃঙ্খলা বজায় রেখে তাদের উপস্থাপনা দেখলে মনে হয় উচ্চ মার্গের কোনো নৃত্য প্রদর্শিত হচ্ছে। মঞ্চের আয়োজন শেষ, দর্শকরা একে একে টেবিল ছাড়তে শুরু করেন। এবার Lao Zi Tea House টি ঘুরে দেখার পালা। Lao Zi Tea House এর দোতলাটির ভিআইপি লাউঞ্জ তৈরি হয়েছে দু হাজার ছয় সালের এপ্রিল মাসে। এই জায়গাটির আবহ ভিন্ন, এখানকার পরিবেশ অনেক শান্ত। দোতলার এই জায়গাটিতে ছয়টি ছোট ছোট চা ঘর রয়েছে, প্রত্যেকটি স্বতন্ত্র বৈশিষ্ট্যের। ঘরগুলোর চেহারার সাথে মিল রেখে চাও পরিবেশিত হয় ওখানে আলাদা আলাদা বৈশিষ্ট্যে।
তবে প্রত্যেক ঘরেই কাঠের ফ্লোর, চেয়ার, লাল সিল্কের পর্দা, পুরনো ধাঁচের ল্যান্টার্ন, আয়না আর নিভু নিভু বাতির আলো আঁধারিতে মোহময় পরিবেশ।
ডিনারের পরে চলে রাজকীয় চা আপ্যায়ন। মনে হলো যেন এই কিছু সময়ের জন্য আমি পরিণত হয়ে গেছি কোনো মিং রাজায় এবং আমাকে কোনো হোস্টেস পরম সম্মানের সাথে আমার জন্য চা তৈরি করে দিচ্ছেন।
এবং এই বিশেষ চায়ের দোকানটির ঐতিহ্যবাহী চা পরিবেশনের স্বাদ থেকে বঞ্চিত হননি পৃথিবীর অনেক বরেণ্য ব্যক্তিত্ব। পৃথিবীর বহু দেশের রাষ্ট্রপ্রধানও এসেছেন এখানে চা খেতে। উনিশশো চুরানব্বই সালে মার্কিন প্রেসিডেন্ট বুশ এসেছিলেন এই টি হাউসে।
এখানে চা খাওয়ানো দিয়েই কিন্তু তাদের আয়োজন শেষ হয় না। একটা ছোটোখাটো টি মিউজিয়ামের মতো এখানে করে রেখেছে, যাতে এখানে আসা দর্শকেরা অন্তত দুটো ঘন্টা নানা জায়গায় কাটিয়ে সময়টা পার করতে পারেন, তার ব্যবস্থা এখানে আছে।
চৈনিক চা পরিবেশন যে কতটা শৈল্পিক পর্যায়ে আছে তার নমুনা দেখা গেল এই লাওসি টি হাউসে। লাওসি টি হাউসের চা পরিবেশনের বিষয়টি বড় শৈল্পিক। ওয়েট্রেসদের পরিবেশন গুণটা এমনই যে মনে হবে পুরনো দিনের কোনো রাজসভার অতিথিদেরকে রাজকীয় কায়দায় আপ্যায়ন করছেন কেউ। এখানে চা খেতে আসা পর্যটকেরা এসে স্বাদ নেবেন চীনের পুরনো ঐতিহ্যের। শত শত বছর ধরে কেমন করে কিভাবে চীনারা এই পানীয়টিকে ব্যবহার করে আসছে তার একটা ধারণা মিলে এখানকার শোকেসগুলোর দিকে তাকালে। লাওসি টি হাউসের তিনতলাটা ভিন্ন রকমের। এটা বেইজিংয়ের ফোক আর্টের যেন একটা ছোট্ট জাদুঘর। হাজার বছরের পুরনো চীনা চিত্রকর্ম, বুদ্ধ মূর্তি, মাটির মূর্তি, ঘুড়ি, পাথর দিয়ে সাজানো ঘরের একপাশে। লাওসি কর্তৃপক্ষ পর্যটকদের জন্য একটি শোকেসে প্রাচীন চীনের একটি টি হাউসের চিত্র ফুটিয়ে তুলেছেন চমৎকার ভাস্কর্যের মাধ্যমে। পুরো ভাস্কর্যটি মোম দিয়ে তৈরি। প্রতিটি টেবিলে বিভিন্ন বয়সী নারী পুরুষ চা পান করছে, নিজেদের মধ্যে আলাপচারিতায় ব্যস্ত। এক কোনায় ক্যাশ টেবিল আগলে বসে আছেন একজন, দরজায় একজন দায়িত্বপ্রাপ্ত অভ্যর্থনা জানানোর জন্য।
টি মিউজিয়ামটাতে আমরা আসলে বেশিক্ষণ থাকি না, তার কারণ হচ্ছে আমাদেরকে বলা হয় যে চীনের সবচেয়ে বড় চা জাদুঘর যেটা হাংঝৌতে আছে, সেখানে আমরা কিছুদিন পরেই যাব। সেখানে আমরা বিস্তারিতভাবে চীনের চা শিল্প নিয়ে দেখব এবং চা নিয়ে কথা বলবো। তার আগে আমরা আজকে এখান থেকে বেরোই, কাল আমাদের চীনের দেয়াল দেখার পালা।